সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই থাকছে বিএনপি ক্ষমতায় এলে প্রতিটি পরিবার পাবে ফ্যামিলি কার্ড, বললেন তারেক রহমান। এছাড়াও থাকছে পুলিশের কাজে বাধা, মামলা থেকে অব্যাহতি পেলেন গয়েশ্বর চন্দ্র রায় রিজভী সহ একশো দুই জন। আরও থাকছে নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের আগমনে আওয়ামী লীগ ও বিএনপির পাল্টাপাল্টি কর্মসূচি। এবং সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগের নেতারা ছদ্মবেশে দেশের বিভিন্ন স্থানে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এলেও নাগরিকদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি পরিবারকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার তেইশে সেপ্টেম্বর বিকেলে কিশোরগঞ্জ শহরের পুরাতন স্টেডিয়ামে জেলা বিএনপি আয়োজিত গণসমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, পরিবারের মা অথবা গৃহিণীর নামে এই কার্ড প্রদান করা হবে। রাষ্ট্রের পক্ষে সকল নাগরিক পর্যায়ক্রমে কার্ডটি পাবেন। প্রাথমিকভাবে গ্রামের সুবিধা বঞ্চিতরা এই আওতায় আসবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ফ্যামিলি কার্ড সবাই পাবেন বিধায় কোনো প্রকার দলীয় বা স্থানীয় প্রভাবে কাউকে বঞ্চিত করার সুযোগ থাকবে না। নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর একটি অংশ এই কার্ডের মাধ্যমে বিনামূল্যে বিতরণ করা হবে। প্রাথমিকভাবে গ্রামের সুবিধা বঞ্চিতদের জন্য ফ্যামিলি কার্ড প্রবর্তন হলেও পরবর্তীতে সকলেই এর প্রাপক হবেন। একটি পরিবারের সদস্য সংখ্যা সর্বোচ্চ চারজন বিবেচনায় এই কার্ডটি বিতরণ করা হবে। স্বৈরাচারের পতন হলেও তাদের প্রেতাত্মারা ষড়যন্ত্র করছে উল্লেখ করে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারেক রহমান। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। গণসমাবেশে সভাপতিত্ব করেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও দলের ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম। ছয় বছর আগে রাজধানীর শাহবাগ থানায় করা বিশেষ ক্ষমতা আইনের মামলা থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় সহ একশো দুই জন অব্যাহতি পেয়েছেন। ঢাকার প্রথম অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ ইব্রাহিম মিয়া আজ মঙ্গলবার এই আদেশ দেন। এই তথ্য নিশ্চিত করেন আসামি পক্ষের আইনজীবী ও বিএনপির আইন বিষয়ক সহ সম্পাদক সৈয়দ জয়নুল আবেদিন। মামলা থেকে আরও অব্যাহতি পেয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দুই হাজার আঠারো সালের একত্রিশ জানুয়ারি হাইকোর্ট মাজারের সামনে পুলিশের কাজে বাধা ও যান চলাচল বন্ধের অভিযোগে বিশেষ ক্ষমতা আইনে শাহবাগ থানায় মামলা করে পুলিশ। মামলাটি তদন্ত করে দুই হাজার বিশ সালের আঠাশ জানুয়ারি বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়, রুহুল কবির রিজভী, সুলতান সালাউদ্দিন টুকু সহ একশো দুই জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আজ ওই মামলার অভিযোগ গঠন বিষয়ে শুনানির দিন ধার্য ছিল।
আসামি পক্ষ থেকে গয়েশ্বর চন্দ্র রায় সহ অন্য আসামিদের এই মামলা থেকে অব্যাহতি চেয়ে আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত মামলার অভিযোগপত্র আমলে না নিয়ে আসামিদের অব্যাহতির আদেশ দেন। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে অংশগ্রহণের জন্য যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তেইশ সেপ্টেম্বর নিউ ইয়র্ক সময় রাত দশটা দশ মিনিটে কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইটে তিনি নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। প্রধান উপদেষ্টার আগমন উপলক্ষে বিমানবন্দরে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এবং যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে পাল্টাপাল্টি কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন সন্ধ্যা থেকে যুক্তরাষ্ট্র বিএনপি ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিমানবন্দরের বাইরে জড়ো হয়ে অধ্যাপক ইউনূসকে স্বাগত জানিয়ে বিভিন্ন স্লোগান দেন। একই সময় বিমানবন্দরের আরেক পাশে অবস্থান নেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা বিক্ষোভের মাধ্যমে প্রধান উপদেষ্টার আগমনের প্রতিবাদ জানান। ফলে পুরো টার্মিনাল এলাকা পক্ষে বিপক্ষে নানা স্লোগানে মুখরিত হয়ে ওঠে। বিমানবন্দরের দুই গ্রুপ কাছাকাছি অবস্থান করে সমাবেশ করলেও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। এ সময় জাতিসংঘে bangladesh এর স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মুহিত ও যুক্তরাষ্ট্রে bangladesh এর ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ডিএম সালাউদ্দিন মাহমুদ বিমানবন্দরে অধ্যাপক ইউনূসকে আনুষ্ঠানিকভাবে অভ্যর্থনা জানান। সেখান থেকে মোটর শোভাযাত্রা সহকারে তাকে ম্যানহাটনের অভিজাত একটি হোটেলে নিয়ে যাওয়া হয়। এর আগে প্রধান উপদেষ্টার বহনকারী ফ্লাইটটি ঢাকার হজরত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সোমবার ভোর পাঁচটায় উড্ডয়ন করে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের এই অধিবেশনে অংশ নিয়ে bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি এবং বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম নিয়ে বিশ্ব নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় করবেন বলে আশা করা হচ্ছে। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, আওয়ামী লীগের নেতারা ছদ্মবেশে দেশের বিভিন্ন স্থানে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। শুক্রবার বিশে সেপ্টেম্বর বিকেল চারটায় গণ অধিকার পরিষদ নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধন প্রাপ্ত হয় চকবাজার থানা গণ অধিকার পরিষদের এক পথসভা ও শুভেচ্ছা মিছিলে তিনি এসব কথা বলেন। পরে চকবাজার থানার সামনে থেকে মিছিল শুরু করে চকবাজার থানার বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন। মিছিল শেষে সংক্ষিপ্ত পথসভায় গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, গণ অধিকার পরিষদ কোনো চাঁদাবাজি, দখলদারি সমর্থন করে না। আমরা সবাইকে নিয়ে সুন্দর একটা bangladesh গড়তে চাই। গণ অধিকার পরিষদ আগামী সব সংসদীয় আসন এককভাবে প্রার্থী দেবে। আজকে পত্রিকায় দেখলাম শেখ হাসিনার নামে মাত্র দুইশো মামলা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে গুলি চালানোর নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নামে কমপক্ষে হাজারখানিক মামলা হওয়া উচিত। এখনও যেসব পরিবার মামলা করেননি তাদেরকে থানায় গিয়ে মামলা করুন। শেখ হাসিনার পরিবারের সদস্যদের অনেকের নামে হত্যা মামলা রয়েছে। তার পরিবারের অনেকেই দেশে আছে, তারপরও কাউকে আটক করা হচ্ছে না।
স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে আটক করতে হবে। এখন আওয়ামী লীগের চাঁদাবাজি, দখলদারিত্ব, সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ, তাই বিভিন্ন স্থানে ছদ্মবেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। আপনাদের বলবো, আপনাদের আপা কিন্তু আপনাদের কথা চিন্তা করে নাই। আপনারা নিজেদের বিপদ ডেকে আনবেন না। শান্ত পাহাড়কে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগ ও ভারতের গোয়েন্দা সংস্থার লোকেরা ষড়যন্ত্র করার পায়তারা করছে। তারা শান্ত পাহাড়কে রক্তাক্ত করার চেষ্টা করছে। আপনারা বিশৃঙ্খলা করবেন, সরকার কাউকেই ছাড় দেবে না। কোথাও কেউ বিশৃঙ্খলা করলে কিংবা অপরাধ করলে তাদের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিন। গণ অধিকার পরিষদ কোনো মব জাস্টিস কিংবা বিচার বহির্ভূত হত্যাকে সমর্থন করে না। সেনাপ্রধান বলেছিল, ছয়শোর বেশি লোককে তারা নিরাপত্তার জন্য আশ্রয় দিয়েছিল, তাদের তালিকা প্রকাশ করতে হবে। তাদের কতজনের নামে মামলা হয়েছিল এবং কতজনকে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে সেই তালিকাও গণমাধ্যমে প্রকাশ করতে হবে। তা না হলে জনগণ সেনাপ্রধানের পদত্যাগের দাবিতে রাজপথে নামবে। দলের উচ্চতর পরিষদ সদস্য আব্দুল জাহের বলেন, প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্রের প্রতিটি সেক্টরে বসে থাকা আওয়ামী লীগ ফ্যাসিবাদের প্রেতাত্মারা বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করার জন্য রাষ্ট্রকে সহায়তা না করে দেশবিরোধী বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টার সমালোচনা করে জাহের বলেন, বিপ্লবের দেড় মাস অতিবাহিত হওয়ার পরেও এখন পর্যন্ত উল্লেখযোগ্য আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার হয়নি। জনগণ কিন্তু বিষয়টিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে।